আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব মোহাম্মদ সালম ভাইয়ের সাথে, যিনি পাঁচ মাস আগে কাতারে আসছে এবং কি আসার পরে পাঁচ মাস কোনো কাজকর্ম পাইতেছে না, বৈশা বৈশা খাইতেছে এবং কি থাকা খাওয়ার সম্পূর্ণ টাকা উনি বাড়ির থেকে আনতেছে এবং রুম ভাড়া দিতেছে, খাইতেছে, চলতেছে।
পাঁচ মাস
এখনো পাঁচ মাস ধরে কোনো কাজকর্ম পাইতেছে না। কাতারের পরিস্থিতি খুবই খারাপ, যা আমরা বাস্তব চোখে দেখতেছি, যা আপনাদেরকে বলে বোঝানো যাবে না ভাই। দয়া করে নতুন যারা কাতারে আসবেন, চিন্তা ভাবনা করতেছেন, তাদেরকে আমি হাত জোর করে অনুরোধ করব, কোনো দালালের মিষ্টি কথায়, কোনো দালালের ফাঁদে পা দিবেন না এবং কি নতুন কোনোভাবেই কাতারে আসবেন না। এটা আপনাদের প্রতি আমার অনুরোধ।
আসছি মনে করেন পাঁচ মাস হয়েছে, বুঝছেন, বিগত পাঁচ মাস হয়েছে আসছি। এখন পাঁচ মাস পর্যন্ত আমি বৈশা খাইতেছি। এখন আমি বাড়িতে টাকা পয়সা আইন না, আমি থাকতেছি খাইতেছি। এখন আমার কোনো কাজ হইতেছে না, দেখতেছি কাজও বিছরাইতেছি, কাজ পাইতেছি না। আর এইখানে শুধু কাজ করতে হইলে মনে করেন যে শুধু বাটপারি মানে আছে বেশিরভাগ। আপনি কাজটা যে করবেন, কাজ করতে গেলেও বাটপার আছে। তো কাজ করে কি আপনি মানে উচিত কাজ করে যদি আপনি টাকা না পান তাহলে বাটপার হাতে যদি পড়ে যান তো কাজ করে কাম কি? এই কারণে বৈশা থাকা তার চেয়ে পালা। নিজের মনে করেন যে বাড়িতে টাকাই না, যদি কাজ করে যদি টাকা না পাই তো কাজ করে কি কি করতাম? এই কারণে বৈশা রয়েছি পাঁচ মাস ধরে, কাজও দেখতেছি ভালো কাজ পাইতেছি না। আর এই বৈশা বৈশা খাইতেছি বাড়িতে আই না দেখতেছি। আপনাদের
বাটপারি মানে ওই অনেকে এরকম আছে যে দুই মাস তিন মাস কাজ করে সেরা টাকা পয়সা না দিয়ে চলে যায় ভাগ্যা, এরকম।
হ্যাঁ হ্যাঁ এরকম এরকম আছে, এরকম আছে, এরকমই বেশিরভাগ, এরকমই বেশিরভাগ। এই কারণেই তো মানুষ সচেতন যদি হয় তাইলে যদি ভালো কাজ পায়, ভালো কিছু করতে পারে, তো সবাই তো ভালো চায় আর কি করার জন্য। সবাই তো আসে ভালো কিছু হওয়ার জন্য। ভালো কিছু যদি না হয় তাহলে তার ফ্যামিলিটা আছে, তার সবকিছু আছে, সে যদি একটা কিছু আয়া যদি এইভাবে আয়া মানে জাপ দেয়া হয়ে যদি কোনো কিছু না করতে পারে, যে একটা মানুষের অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তাহলে তার মানুষের কিভাবে তার অবস্থাটা হবে, কিভাবে হবে? এখন এই এটাই বলতে চাচ্ছি, আপনারা মানে কাতার পরিস্থিতি খারাপ, আপনাদের মানে কাতার যদি আসেন আপনাদের নির্দিষ্ট মানে নিজের কোনো লোক যদি ভালো মানে নিজের লোক থাকে, যাই না শুনা বুঝা তারপরে যদি আসেন, তারপরে যদি আপনারা কিছু করতে পারেন আর কি, এটাই আমাদের অনুভূতি আর কি।
হুম মানে যেমন নিজের বাবা বা বড় ভাই বা আপন বোন জামাই, এরকম যদি কেউ কাজের আশ্বাস দেয় না একশো পার্সেন্ট কাজ আছে আমার আন্ডারে বা ভালো লিঙ্ক আপ থাকে, তাহলে আসতে পারে।
হ্যাঁ এরকম এরা ভালো, হ্যাঁ এরাও এরাও ভালো আছে, তারা সাজেশনের মানে তার ব্যবসা আছে, তারা মানে ইয়ে আছে, লোক টুক খাড়াইতেছে, ওইরকম দেখে আসবেন যাতে এরা করে নিতে পারে, ওইরকম দেখে আসবেন।
হ্যাঁ,
তবে দালালের কথা শুনে আসবেন না। আপনাদের কাছে অনুরোধ করে বললাম, আমি আমার আপন ভাই আইনে আমাকে যে একটা হেস্তনস্ত আমি হইতেছি, এইটা এটা তো নিজে বুঝতেছেন যে বাংলাদেশের কোন পরিস্থিতি আর বিদেশের বাড়ি এটা হলো আরেক রকমের। বিদেশের বাড়ি এটা বহুত কঠিন, বুঝতে পারছেন?
আপনার ভাই কি কাজ করে ভাই?
আমার ভাই এখন কিছু করেন না, ওই যে আমাদের যে ব্যবসা আছে ওই ব্যবসাটা এখন একটু দেখাশোনা করে।
যে কাতারে আপনারা আনছে ও
হ্যাঁ, যে কাতারে আনছে ওই আমাদের দেশে একটা ব্যবসা আছে, দেশে চলে গেছে, দেশে একটা ব্যবসা আছে, ওই ব্যবসাতে এখন আছে আর কি।
দেশে চলে গেছে, আপনারে কার কাছে পাঠাইছে?
আমার পাঠাইছে আমার ভাইয়ের বন্ধুর কাছে, বন্ধুর এতটা ইয়া নাই, এখন যার যার বুঝে নিত বিদেশের বাড়ি যার যার।
মানে বিষয়টা হচ্ছে আপনার ভাই যে আপনারা আনছে উনি আপনারা আইনাসিরা দেশে চলে গেছে না দেশে থাকতেই আপনার ওনার বন্ধুর সাথে যোগাযোগ করে আপনারে পাঠাইছে?
হুম, দেশে থাকতোই আমার মানে দেশে পাঠাইছে, হ্যাঁ পাঠাইছে, আমার বন্ধুর সাথে যোগাযোগ করে তারপরে পাঠাইছে। এখন আমি তো আর কাতারের সম্বন্ধে, কাতার ধর আমার আমার আপন ভাই যেহেতু আছে, তা আমি তো হুবি একটা বিশ্বাস তো আছি, কারণ আমার আপন ভাইকে আমার কি খারাপ করব?
তো এখন
কারণ আমার আপন ভাই যে আমার এরকম করবে, আমি তো এটাই মানে জীবন আমি কল্পনাই করছি না। আজকে যে আমি যদি তারপর আমি যদি কল্পনা করতাম, তাইলে যদি আমি দেশে থাকা যদি আমি একটু আরো সচেতন হয়ে যেতাম যে কাতারের পরিস্থিতি আমি নিজে আরো ভালো জানতাম, তাহলে তো আমার ভাই না যে কোনো লোক হইলে তারপরে তো আমি বলতাম না যে আমি আসবো। তারপরে হয়তো যদি আপনার কাতার না আইসা যদি অন্য কোনো মিডল রাষ্ট্র আছে ওই জায়গায় যদি আপনারা যান, তারপরে আপনাদের কিছু যাওয়াটা বাসা কিছু করতে পারবেন, এটা আপনাদের কাছে একটা অনুরোধ করলাম।
মানে বুঝতে পারছি আপনার আপন ভাই আপনার আপন ভাই আপনার ভাইয়ের বন্ধুর সাথে যোগাযোগ কইরা তারপরে আপনারে কাতার পাঠাইছে, কিন্তু ওই বন্ধু ওই আপনার ভাইয়ের বন্ধু আপনার কোনো খোঁজ খবর নেয়?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ পাঠাইছি। নেই না, নেই না, অনেক খোঁজ খবর নেই না, নিজের নিজের মাধ্যমে আছে।
কোনো খোঁজ খবরই নেয় না। তো এখন আসছেন পাঁচ মাস হয়েছে, এখন আপনি আসছেন পাঁচ মাস হয়েছে, তো এখন আইসা সেরা এখন কিতা করবেন? কাতারের পরিস্থিতি কাম কাজও পাইতেছেন না এখন।
এখন কাতারের পরিস্থিতি তো খারাপ হয়, এখন আমি চিন্তা ভাবনা করতেছি আর কি দেশে চলে যেতে হবে, কারণ এখানে তো আর আমি থাইকা তো আমি দেশের থেকে কোনো কিছু আইন না যদি আমার খায়া আমার কি এখানে কি আমার সম্ভব হবে? আমার তো আর কোনো কিছু নাই, আমার তো কোনো নির্দিষ্ট কোনো আপনজন নাই, তাইলে এখন আমার দেশে চলে যেতে হবে। আমি এরকমই একটা পরিকল্পনা আমার নিতেছি বা এরকম মানে চিন্তা ভাবনা করতেছি, এখন এটাতে আছে আর কি। এখন যেহেতু কাজকর্ম পাইতেছি না, তখন তো আর আমার কোনো কিছু করতে পারতেছি না।
আচ্ছা, কাতারে আইসা যে আপনি এতগুলো টাকা লস খাইলেন, এখন আপনার দেশে গিয়া আপনার আগের অবস্থানে আবার আপনার যাইতে কেমন সময় লাগতে পারে ভাই?
মিনিমাম দুই আড়াই বছর তো লাগবেই ভাই, দুই বা আড়াই দুই আড়াই বছর তো লাগবে।
দুই আড়াই বছর।
কারণ এটা তো মনে করেন বুঝতেই পারতেছেন যে একটা মানুষ তো খাইয়া বাইচা এরপরে টাকা পয়সা জমানটা, এটা তো আপনি নিজে বুঝতে পারতেছেন যে বাংলাদেশে তো অ- অত্যাধিক অ- অতিরিক্ত মানে খরচ আছে বেশি। তারপরও নিজের একটা ফ্যামিলি সাধারণভাবে চলতে গেলে তো মনে করেন দশ পনেরো হাজার টাকা খরচ লাগে। তো এই দশ পনেরো হাজার টাকা খরচ করে না তারপরে আপনি ওই টাকাটা জমাইতে, তাহলে জমাইতে গেলে তাহলে আরো কত সময় লাগবে, এটা তো আপনিও বুঝতে পারতেছেন। আমি শুধু আমি তো বললে হইব না, আমাদের মতন তো মি- দারিদ্র ফ্যামিলি আরো আছে, তারাও তো জানতেছে বাংলাদেশের অবস্থানটা কি অবস্থান আছে, বুঝছেন?
বুঝতে পারছি ভাই, বুঝতে পারছি।
এটাই।
আপনি আপনার ব্যবসা বাণিজ্য, তারপরে গাড়ি বিক্রি কইরা ঋণ ফিন কইরা কাতারে আসছেন, আইসা সেরা এখন কোনো কাজ কাম পাইতেছেন না, এবং কি রুম ভাড়া প্লাস এই যে আপনার খাওয়া দাওয়ার সম্পূর্ণ খরচ আপনি বাড়ির থেকে আইনে আইনে এখানে পরিশোধ করতেছেন।
হুম। আর হব করতেছি।
তো এখন কি সিদ্ধান্ত নিলেন?
এখন সিদ্ধান্ত নিছি, এখন আমি এরকম বাড়িতে চলে যাইতে হইব, কারণ আমি তো আর কাতার তো আর আমার কোনো কিছু, আমার তো কোনো লোক নাই যে আমার কোনো কিছু করবে বা এরকম দায়িত্বশীল নিয়ে একটা কিছু করার মতন এরকম লোক আমি তো আর নাই।
বাড়িতেই চলে যাইবেন?
যেহেতু আমার ভাইয়ে আমার আইন পাঠাইছে, আমার ভাইয়ে তো আর এখানে নাই, আমার ভাই আছে দেশে, তাইলে এখন আমার আমারটা কে করবে? এখন আমারটা আমি দেশে চলে যেতে।
তবে আমার মনে হয় কি ভাই জানেন, আপনার আসলে আপনার ভাই আপনার সাথে বেইমানি করে নাই, বেইমানি করছে আপনার ভাইয়ের যে বন্ধু। আপনার ভাই আপনার ভাইয়ের বন্ধুকে বিশ্বাস করছে, কিন্তু আপনার ভাইয়ের যে বন্ধু ওই গাদ্দারি করছে। আমার যতটুকু, আমি যতটুকু বুঝছি আর কি ভাই।